ক্লাস 9-এর ট্রাপিজিয়ামের একটা অঙ্ক। অঙ্কটায় কি বলা আছে? একটি ট্রাপিজিয়ামে সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 সেমি এবং 15 সেমি এবং ক্ষেত্রফল 84 বর্গ সেমি। ট্রাপিজিয়ামটির সমান্তরাল বাহু দুটির দূরত্ব নির্ণয় করুন। কি বলা আছে? একটা ট্রাপিজিয়াম দেওয়া আছে, যার সমান্তরাল দুটি বাহুর দৈর্ঘ্য বলা হয়েছে 6 সেমি এবং 15 সেমি। আমি একটা ট্রাপিজিয়াম আঁকলাম, ধরে নিলাম এটা একটা ABCD trapezium, ABCD। এবার কি বলেছে? সমান্তরাল দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 6 সেমি এবং 15 সেমি। এবিটাকে আমি 6 সেমি কনসিডার করলাম এবং সিডিটাকে 15 সেমি কনসিডার করলাম। এবার করে ক্ষেত্রফল 84 বর্গ সেমি। এর যে ক্ষেত্রফলটা আছে, এই ক্ষেত্রফলটা কত বলেছে? 84 সেন্টিমিটার স্কোয়ার। তাহলে ট্রাপিজিয়ামটির সমান্তরাল বাহু দুটির দূরত্ব নির্ণয় করতে হবে। এই যে দূরত্ব AB বাহু থেকে CD বাহু যে দূরত্ব, এটাকে যদি h centimetre ধরি, h centimetre, তাহলে আমাকে h এর ভ্যালু বের করতে হবে। তাই কিভাবে করব? দেওয়া আছে সমান্তরাল বাহু দুটোর দৈর্ঘ্য দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে, বের করতে হবে সমান্তরাল বাহু দুটোর দূরত্ব। আমরা ক্ষেত্রফলের সূত্র থেকে জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহু দুটির যোগফল, একটা 6 সেন্টিমিটার একটা 15 সেন্টিমিটার, 6 প্লাস 15 ইন্টু উচ্চতা। উচ্চতা মানে হচ্ছে এই সমান্তরাল বাহু দুটির মধ্যে যে দূরত্ব, ওটাই হচ্ছে উচ্চতা। এখানে h consider করেছিলাম, তাহলে h ক্ষেত্রফল কত আছে? 84 ইকুয়াল টু 84। এখানে ক্যালকুলেশন করে সহজে h এর মান পেয়ে যাব। তাহলে আমরা এখানে বলতে পারি যে 6 প্লাস 15 h equal to 84 into 2, 84 into 2 বা 6 plus 15 equal to 21 h equal to 84 into 2 বা h সমান 84 into 2 by 21 বা h সমান 4 into 2 equal to 8। তাহলে h কত বেরোলো? 8। ইউনিট কি হবে? সেন্টিমিটার। সব সেন্টিমিটার দেওয়া আছে, সেজন্য h হবে 8 সেন্টিমিটার। অর্থাৎ সমান্তরাল বাহু দুটির দূরত্ব কত হবে? 8 সেন্টিমিটার। এখানে অপশন এ কারেক্ট অপশন।